আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি তুলে ধরবো হ্যাচার, সবচেয়ে ছোট হ্যাচার আমাদের, এর থেকে ছোট কোনো হ্যাচার আমরা করি না। এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 900 ক্যাপাসিটি, হাঁস মুরগির ক্ষেত্রে 300 ক্যাপাসিটি, 100% অটোমেটিক হ্যাচার। হ্যাচার আসলে কিরকম হয়, আপনারা যারা সেটার হ্যাচার একসাথে ইনকিউবেটর ব্যবহার করেন তারা আসলে হ্যাচারটা আলাদা করলে যে কি সুবিধা কিংবা কিরকম হয় এটা অনেকেই আসলে জানেন না। এটা দেখেন এই ভিডিওতে, দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের হ্যাচার। এটা হচ্ছে বাইরের লুকিংটা দেখেন, ভিতরের অংশ এটা। এই যে দেখেন, আপনি যেটা ইচ্ছা এটা ট্রে টান দিয়ে বের করতে পারবেন। এখানে তিনটা ট্রে আছে। কোয়েল পাখির ক্ষেত্রে এক একটা ট্রেতে 300 দেওয়া যাবে, হাঁস মুরগির ক্ষেত্রে 100 করে। এরকম ধরনের হ্যাচার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।